শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকে রানীহাট মাঠে অনুষ্ঠিত হচ্ছে। সেজন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখা এবং আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব হুমাম কাদের চৌধুরীর পক্ষ থেকে আয়োজক কমিটিদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা কোনোদিন আশা করি নাই যে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী নামে স্মৃতি সংসদ করে গোল্ড কাপ টুর্নামেন্ট দিতে পারবো, এটা কোনোদিন আমাদের আশা ছিল না, পরিকল্পনাও ছিল না। ভাগ্যের নির্মম পরিহাস, রাজনৈতিক হত্যার মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে বিদায় আজকে ওনার নামে ফুটবল টুর্নামেন্ট দিয়ে আজকে ভারাক্রান্ত মন নিয়ে ওনার নামটা আজকে স্মরণ করতে হচ্ছে। আমরা মনে করেছিলাম আনন্দের সহিত এই ফুটবল টুর্নামেন্ট পালন উদযাপন করব, কিন্তু ভিতরে ভিতরে দুঃখ থাকলেও ভারাক্রান্ত মন নিয়ে আজকে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই খেলা যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে শেষ করতে পারে, আয়োজক কমিটির সবাইকে যেন সেই সাফল্য, যে পরিশ্রম করছে তাদের পরিশ্রম যাতে সফলতা পায় এবং আগামী দিনে আরো সুন্দর সুন্দর খেলা উপহার দিয়ে এদেশকে মাদক মুক্ত করে খেলার দিকে জন যুব সমাজকে নিয়ে যাবেন, এ আশা রাখছি।
শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি পরিষদের উদ্যোগে আজকে রাজানগর হাই স্কুল মাঠে এবং কলেজ সংলগ্ন মাঠে আজকে একটি ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এটা একটা অনন্য নজির। গত বছর এমনি দিনেও আমরা চিন্তা করতে পারি নাই আমাদের এদেশের মানুষ মুক্তি পাবে, কথা বলতে পারবে, খেলাধুলায় সর্ব সার্বজনীনভাবে অনু আমরা সবাই উপস্থিত থাকতে পারবো। মহান আল্লাহ রব্বুল আলমীর অপার রহমতে বৈষম্য বিরোধী আন্দোলন এবং আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের সতেরো এবং অন্যান্য বিরোধী দলের সতেরো বছরের ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম, গুম ইত্যাদির বিপরীতে আমরা যে আন্দোলন সংগ্রাম করছি সেই পরিপ্রেক্ষিতে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে এবং যাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে ওনারই নামে আজকে এদেশে একটা ফুটবল টুর্নামেন্ট চালু করেছে এই এলাকার জনসাধারণ, ছাত্র সমাজ। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং এই টুর্নামেন্টের শুভকামনা করছি এবং আশা করব আমরা আমাদের যুব সমাজকে একটি মাদক মুক্ত, একটি ইভটিজিং মুক্ত বাংলাদেশ সৃষ্টি করার জন্য বাংলাদেশ জাতীয় দলের প্রত্যেকটা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এবং প্রশাসনকে আমরা সর্বোত্তমভাবে একটি ন্যায়সম্মত এবং সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যারা আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্রতিযোগী হবেন, আপনারা প্রতিহিংসা পরায়ণ হবেন না। খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের এলাকার জনগণকে বিনোদনের মাধ্যমে আমরা উৎসাহ প্রদান করব এবং আগামী দিন সুন্দর একটা বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া যেভাবে বাংলাদেশকে উনিশ দফা কর্মসূচি এবং তারই সুযোগ্য সন্তান বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি, আশা করি জনগণ সেই মোতাবেক আমাদেরকে ভবিষ্যতে রায় প্রদান করবে এবং একটা সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। এবং আমাদের তরুণ নেতা বিএনপির নির্বাহী কমিটির সদস্য জনাব হুম্মাম কাদের চৌধুরীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালাম।